আমি একেবারে রেডি হয়ে নিয়েছি, আমরা কলকাতায় ফিরবো আজকে, তোমাদেরকে বললাম। ওখানে জেঠিমাদের ওখানে গেছিলাম, জেঠিমাদের আলু পুঁতেছিল, সেই আলু গাছে আলু হয়েছে ছোট ছোট। আজকে তো আমরা চলে যাচ্ছি মামা মামি।
আমিও যাবো তোমাদের সাথে কলকাতায়।
ফোনের ওপরেও বৃষ্টি পড়ছে, বলো এই অবস্থায় কিভাবে বেরোবো। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর তোমরা গত ভিডিওতে দেখেছিলে যে আমাদের দুজনের আবার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, মানে পিঠে খেয়েছিলাম ওই জন্যে। তা দেখা যাক কী হয়। আজকে সকালে উঠে অনেকটা দেরি করেই উঠেছি, রাত্রিবেলা একদমই মানে ঘুম হয়নি, মানে শুধু এপাশ আর ওপাশ করছি, শুধু পেটের মধ্যে ব্যথা করছে, আর আমার বরেরও একই অবস্থা। তা ওই জন্যে অনেক দেরি করেই উঠেছি। আর এখন স্নান করে এই ছাদে এসেছি, এসে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর ও নিচে আছে, ও অফিসের কাজ করছিল। সোনা বাবাও সকালে এসে একবার ঘুরে গেছে। ওখানে জেঠিমাদের ওখানে গেছিলাম, জেঠিমাদের আলু পুঁতেছিল, সেই আলু গাছে আলু হয়েছে ছোট ছোট, সেই আলুগুলো দেখছিলাম। তো তখন আর ভিডিও করা হয়নি। আর আমাদেরও কিন্তু মা বাঁধাকপি টমেটো গাছ লাগিয়েছে, তা তোমাদেরকে দেখাবো। আমি উপর থেকে দেখছিলাম, নিচে এখনও যাওয়া হয়নি। আমি উপর থেকে দেখে তারপরে মাকে জিজ্ঞেস করছিলাম, তা মা বললো হ্যাঁ বাঁধাকপি লাগিয়েছে, মানে একটু দেরি করেই, ওই জন্যে এখনও মানে হয়নি, এখন হচ্ছে সবে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে যে হলুদ হয়েছে সেই হলুদ সেদ্ধ করা হবে, তারপরে রোদ্দুরে শুকানো হবে। তো সেদ্ধ তো করা হয়ে গেছে, মা সেদ্ধ করে রেখে দিয়েছিল। আর এখন আজকে দেখো রোদ্দুরে দিয়েছে, দুদিন মানে ওই সেদ্ধ করা অবস্থায় রেখে দিতে হবে, তারপর রোদ্দুরে দিয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো এই সেই হলুদ, এগুলো সব রোদ্দুরে দিয়েছে মা। আরও খানিকটা আজকে সেদ্ধ করেছে, সেগুলো আবার দুদিন থাকবে, তারপরে আবার রোদ্দুরে দিতে হবে। দেখো। আর এই হলুদ নাকি গোবর দিয়ে সেদ্ধ করতে হয়, গোবর দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছে, তারপরে আবার মানে সব এই গোবরগুলো ছাড়ানো হবে, তারপরে আবার শুকানো হবে, তারপরে আবার ওই মানে হলুদ তৈরি হবে গুঁড়ো করে, এরকম। আর কীরকম পাখি ডাকছে গাছের মধ্যে, শুধু পাখি আর পাখি, তোমরা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ। আর আমাদের বাঁধাকপির গাছ উপর থেকে দেখা যাবে কিনা বুঝতে পারছি না, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এই দেখো ওখানে টমেটো আর বাঁধাকপির গাছ লাগিয়েছে, আর ওই দিকের লাইন বরাবর সব বাঁধাকপি লাগানো হয়েছে। ওইদিকে একটু সরু জায়গা আছে ওখানে। আর এখানে তো বেগুন গাছ, লঙ্কা গাছ ছিল, ওগুলো সব বেগুন গাছ আছে, কিন্তু আর বেগুন হচ্ছে না।
চলো এখন নিচে যাই। সোনা বাবা এসে তো সকালে ঘুরে গেছে, এখনও তার মধ্যে আসেনি, ও মনে হয় স্নান করাচ্ছে ছোটো বুনু। আর এবার গিয়ে ব্রেকফাস্ট করব। আর কালকে রাত্রিবেলা তো আমি কিছু খাইনি, ওই পেট ব্যথা করছিলো ওই জন্য আমি কিছু খাইনি, ওই জন্য হয়তো শরীরটা ভালো আছে তবুও। আর এখন খাওয়া দাওয়া করবো। আমি রাত্রিবেলা খাইনি বলে মা আবার সেদ্ধ ভাত করেছে আমার জন্য, তো সেদ্ধ ভাতই খাওয়া দাওয়া করবো, দুজনেই সেদ্ধ ভাত খাবো। তো চলো নিচে যাই, কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখন দেখো নিচে চলে এসেছি, আর এখন আমরা ব্রেকফাস্ট করব। দেখো কলা আর আলু সেদ্ধ করা হয়েছে প্রেশার কুকারে একসঙ্গে, আর কলার আঠার জন্য ভাতটা দেখো লাল কালার হয়ে গেছে। আর ও এদিকে খেতে বসে গেছে। আমি, ও আর মা সবাই আজকে এই সেদ্ধ ভাত দিয়ে ব্রেকফাস্টটা করব। আর এবার আমি খেতে বসে যাব। আর প্রচণ্ড গরম ভাতটা, ওই জন্য ও বলছিল ফ্যানটা দিতে। আর এখন দেখো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন ঠাম্মা সবজি কাটছে, আর আমি দেখো এদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছি। ঠাম্মা মাছটা কেটে দিয়েছিল, আজকে ট্যাংরা মাছ এনেছে বাবা বাজার থেকে। আর পটল আর সজনের ডাঁটা একসঙ্গে দিয়ে তরকারি হবে, লাল শাক হবে, আরও কী কী হয় সব কিছু তোমাদেরকে দেখাবো। ট্যাংরা মাছ ধুতে কিন্তু অনেক টাইম লাগে, যেহেতু ছোট ছোট ট্যাংরা মাছ ওই জন্যে, আর নাল থাকে এর গায়ে, সেই জন্যে ভালো করে ধুতে হয়। ওই জন্যে আমি অনেকক্ষণ টাইম ধরে দেখো ধুয়ে নিচ্ছি। এখনও ধোয়া হয়নি, এখনও খানিকক্ষণ ধুতে হবে। আর এখন ফাইনালি দেখো ধোয়া হয়ে গেছে। আর মা ওদিকে রান্নার জোগাড় করছে, রান্না বান্না করবে। আর এখন দেখো ও নিম পাতা পাড়ছে গাছ থেকে। ওর অফিসের একজন কলিগ বলেছিল নিম পাতা নিয়ে যেতে, যেহেতু আমাদের বাড়িতে গাছ আছে, তা ওই জন্যে ও নিম পাতা পেড়ে নিচ্ছে। যেহেতু আজকেই বিকালে আমরা বেরোবো, ওই জন্যে মানে দুপুরের দিকেই আমরা বেরোবো, তা এখন নিম পাতাও পেড়ে নিচ্ছে। আগে থেকে সব গুছিয়ে রাখতে হবে, না হলে যখন আমরা বেরোবো তখন আমরা ভুলে যাব, কারণ প্রত্যেকবারই এরকম কিছু না কিছু হয়। তা নিম পাতা পাড়ার পরে দেখো খানিকটা অনেকটাই ও নিম পাতা পেড়েছিল। তা পাড়ার পরে ও দেখছে যে পাতার গায়ে খুবই ধুলো পড়েছে, যেহেতু শীতকাল ওই জন্যে পাতার গায়ে পুরো মানে ধুলোর প্রলেপ পড়ে আছে। তা ওই জন্যে ও ওইদিকে মাকে বলছিল যে ওইদিকে একটা বড় গাছ আছে, ওই গাছে পাতাগুলো ভালো হবে কি না। কিন্তু মা বলছিল যে পাতা এখন যেহেতু শীতকাল ওই জন্যে পাতা সবই এরকম ধুলো পড়া। আর মা বলছিল যে বেলপাতা, বেলপাতায় পর্যন্ত খুবই ধুলো থাকে এখন, তবুও ও এই দেখো বড় গাছে এখন পাড়ছে, বড় গাছ দিয়ে পেড়ে দেখছে যে কেমন হয় ওই পাতাগুলো। কিন্তু সবই মনে হচ্ছে যে একই রকম হবে। আর যেহেতু এখন পাতা ঝরার টাইম, এই পাতা পড়ে যখন পাতা বের হবে তখন সেই পাতাগুলো খুবই সুন্দর হবে। কিন্তু ওকে বলেছে নিয়ে যেতে, ওই জন্যে বলছে যে নিয়ে যাই দেখি কি হয়। কেউ কিছু বললে ও মানে সেটা না করা পর্যন্ত একদমই শান্তি পায় না, ওই জন্যেই বলছে খারাপ হোক যা হোক ও নিয়ে যাবে। আর এই পাতা দেখো এগুলো খুব একটা ভালো না, একটু হলুদ হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো সব ঝরে যাবে এখন। আর ওইদিকে দেখো সোনা বাবাকে দেখা যাচ্ছে, সোনা বাবা নিজে নিজে আসছে আমাদের এখানে।
কই সোনা, ওই দেখো সোনা আসছে। আসো, তুমি স্নান করেছো? এদিকে আসো।
হ্যাঁ।
স্নান করেছো?
হুম।
হ্যাঁ, বলো গুড মর্নিং।
Good morning.
এই যে সোনা, সোনা দেখো স্নান করে চলে এসেছে। বলো সবাইকে গুড মর্নিং।
Good morning.
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
হুম, আজকে তো আমরা চলে যাচ্ছি মামা মামি।
আমিও যাবো তোমাদের সাথে কলকাতায়।
ওরে বাবা, তো কে বলে দিল তোমার এই কথা?
ওই বাড়ির দিদু।
বাড়ির দিদুন? আমিও যাব তোমাদের সাথে কলকাতায়। বাবা, তুমি থাকতে পারবে তো মাকে ছাড়া?
হ্যাঁ।
হ্যাঁ, চলো আমাদের সাথে কলকাতায় চলো। আর মুখে কি মেখেছো? এটা কি মুখে দাগ? এই দাগ, হুম,
কিছু না, নং নাকি।
নং মেখেছো? বাবা,
আমরা
উঠবে বাইকে? হ্যাঁ আনছি।
ইয়া
একা একা উঠতে শিখে গেছে দেখো, একা একাই উঠে গেল।
দেখো ইয়া বিকা বিকা বিকা
ওই দেখো, ওই দেখো, একা একাই উঠতে পারে ও। টিপ পরোনি কেন আজকে?
কি পড়িনি কেন?
হ্যাঁ,
ম্যাম করেছি তাই তোমাকে পড়ব।
তাই
এ তোমার কি পড়বো?
আমার টিপ পরবে? তুমি তো তুমি তো বাচ্চা মানুষ, তোমার কালো টিপ পরতে হয়।
ওই মামা, ওই মামা,
এখন দেখো ছাদে চলে এসেছি, আর নিম পাতাগুলো ধুচ্ছিল। আর ও তো প্রত্যেকটা পাতাই তো খুবই নোংরা, ধুয়েছে বড় গামলার মধ্যে করে, তাও খানিকটা পরিষ্কার হয়েছে, খানিকটা হয়নি। আগের বার একবার নিম পাতা নিয়ে গেছিলাম, ওই নিম পাতাগুলো খুবই সুন্দর ছিল, উপরে ধুলো ছিল না অতটা। এখন এই রোদ্দুরে দিয়ে রাখবো, শুকিয়ে যাবে, দেখা যাক কী হয়। আর পরিষ্কার থাকলে খুবই ভালো হতো, তো এখন রোদ্দুরে দিয়ে রাখবো। আর সোনা বাবা তো নিচে আছে, ওকে নিয়ে আসিনি, মানে ছাদে ঘেরা না তো, ওই জন্য একটু ভয় ভয় করে, তাই এখন দিয়েই চলে যাব, নাহলে ও যদি আবার খোঁজ করে ও খোঁজে খোঁজে চলে আসবে উপরে।
নিম পাতাগুলো এবার রোদ্দুরে দিয়ে দিলাম। নিম পাতার উপরে ও ধুয়েছে, তবুও দু একটা দেখো কালো কালো আছে, জানি না এগুলো ওর খাওয়া যাবে কি না। একজন বলেছে তো ওই জন্যে ও বললো নিয়ে যাই, দেখা যাক কি হয়।
এবার দেখো আরেকটা জিনিস গুছিয়ে নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এই শিবলিঙ্গটা। এটা জেঠিমা মাকে দিয়েছিল, জেঠিমা এটা ব্যাঙ্গালোর থেকে এনেছিল। তো মায়ের যেহেতু একটা শিবলিঙ্গ আছে ওই জন্য মা এটা ভেবেছিল আমাকে দেবে, কিন্তু কোনোবার মানে খেয়াল থাকে না, আর হয়তো আমরা এমন দিনে যাই মঙ্গলবার কিংবা শনিবার এরকম পড়ে, ওই জন্যে আর নিয়ে যাওয়া হয় না। তা আজকে আমরা ফাইনালি এটা নিয়ে যাব। আর ও স্নান করে এসেছে, তা ওই জন্যে ও এটা আগে গুছিয়ে রেখে দিচ্ছে ব্যাগের মধ্যে, তাহলে পরে আর আমাদের হাত দিতে হবে না। ওই জন্যে দেখো এই পরিষ্কার রুমালের মধ্যে আগে গুছিয়ে ব্যাগের মধ্যে রেখে দেবে, তারপরে আমরা যাওয়ার সময় নিয়ে যাব, কোনো অসুবিধা হবে না। তো চলো এবার রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
আবার দেখো অনেকক্ষণ পরে দেখা হচ্ছে, আমি একেবারে রেডি হয়ে নিয়েছি, আমরা কলকাতায় ফিরবো আজকে তোমাদেরকে বললাম। তাই একটু আগে প্রচণ্ড মানে মেঘ হয়েছিল, একটু বৃষ্টিও পড়ছিল, আর উপরে তো নিম পাতা দেওয়া ছিল, ওগুলোও তুলে এনে রেখেছি। আর তারপর থেকে আর রোদই হয়নি, বৃষ্টি হচ্ছিলো। সোনা বাবা উঠোনে খেলছিল, হঠাৎ করে বলছে যে আমার মাথায় জল পড়ছে, তারপর দেখি সত্যিই বৃষ্টি এসে গেছে। মানে মেঘ ছিল না অথচ বৃষ্টি এসে গেছে। তারপরে প্রচণ্ড মেঘ অন্ধকার করেছিল। আমরা ভাবছিলাম যে আজকে বেরোতে পারবো না, এত মেঘ বৃষ্টির মধ্যে কী করে বেরোবো। তা এখন আবার আকাশটা একটু পরিষ্কার হয়েছে, ওই জন্যেই আবার রেডি হয়ে নিয়েছি। আর ও আবার অফিসের কাজ করছে, এখনও রেডি হয়নি ও। দেখো অফিসের কাজ করছে, ও এবার রেডি হবে। আর আমি সব জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি, অনেকক্ষণ আগেই আমি জামা কাপড় গুছিয়ে নিয়েছি। চলো এবার বেরোনো যাক। আর এই বৃষ্টির জন্যে অনেকটাই আমাদের লেট হয়ে গেছে, আর পৌঁছাতে অনেকটাই রাতও হয়ে যাবে মনে হচ্ছে। তো দেখা যাক কী হয়, চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। দেখো এক্ষুনি তোমাদেরকে বললাম যে বৃষ্টি থেমে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে, আমরা বেরোবো, রেডি হয়ে নিচ্ছি। আর এখন দেখো আবার বৃষ্টি এসে গেছে। আজকে বৃষ্টিটা খুবই মানে ডিস্টার্ব করছে। দেখো তোমরা তো আওয়াজও পাচ্ছ, টিনের উপরে পড়ছে তো ওই জন্যে বৃষ্টি এসে গেছে পুরো। ফোনের উপরেও বৃষ্টি পড়ছে। বলো এই অবস্থায় কিভাবে বেরোবো? বাইকে তো সমস্যা হবে তাই না, রাস্তায় যদি এরকম জল বৃষ্টি থাকে রাস্তায়, আর বাইকে যেতে যেতে তো ভিজেই যাব, কি করব কিছুই বুঝতে পারছি না।
ফাইনালি দেখো আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন বৃষ্টিটা একটু কম হয়েছে আর একটু রোদ উঠেছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না, তবুও দেখা যাক কি হয়। আজকে আমাদের যেতেই হবে, কোনো উপায় নেই, ওই জন্যে আমরা বেরিয়ে পড়লাম। আর প্রথমে ভাবছিলাম যে হয়তো যাওয়া হবে না, কিন্তু লাস্ট আমরা বেরিয়েই পড়েছি। আর এখন দেখো ও রেডি হয়ে নিয়েছে, ও হেলমেটটা পরে নিয়েছে। আর যেহেতু বাইকে যাব ওই জন্যে একটু টেনশন হচ্ছিলো যে রাস্তায় কোনো বৃষ্টির মধ্যে আটকে পড়ে যায় কি না এরকম। আর বৃষ্টির মধ্যে কিন্তু বাইক জার্নি করা খুবই কষ্টকর। এখন দেখো আমরা হেলমেটটা পরে নিয়েছি দুজনেই। আর জেঠিমা ছোটো বুনুকে বলে এলাম, আর ছোটো বুনু এসে দাঁড়িয়েও আছে আমাদের সি আপ করার জন্যে। আর এদিকে দেখো ও ব্যাগটাও বাঁধিয়ে নিচ্ছে, কারণ আমাদের ব্যাগটা তো পাশে দিতে হবে, না হলে আমি তো বসতেই পারবো না। তা এখন দেখো মা ঠাম্মা সবাইকে বাই করে আমরা এখন বাইকে উঠবো। মন খারাপও হচ্ছে সবাইয়ের, কিন্তু কিছু করার নেই। আর দেখো ব্যাগটা বাঁধানো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম। আর এখন দেখো প্রায় সন্ধে হব হব, আর যেহেতু বৃষ্টি হয়েছে তো ওই জন্যে মেঘলা ওয়েদার। আর দুই পাশে দেখো মাঠ, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আর ওর তো মানে দু তিনবার ফোন বেজেই যাচ্ছে, অনেকটা ফোন এসেছে, ওই জন্যে ও বললো যে এখানে একটু দাঁড়াই আর দেখি কে কে ফোন করছে। আর যেহেতু ও ডিউটিও করছে ওই জন্যে কিন্তু ওর ফোন এসেই যাচ্ছে। আর এখন ও দেখো ফোনগুলো করে নিচ্ছে যারা যারা ওকে ফোন করেছিল। আর এটাই একটা অসুবিধা হচ্ছে আমাদের, তবুও কিছু করার নেই, এভাবেই আমাদেরকে যেতে হবে। খানিকটা দূরে দেখো আবার এসে আমরা দাঁড়িয়ে পড়েছি। আমরা যেদিন গেছিলাম বাড়িতে ওই দিন কিন্তু এই জায়গাটায় আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানে এসেও দেখো ও খানিকটা ফোন আবার করে নিচ্ছে, অনেকে ফোন করেছিল তাদের কাছে আমি বললাম ফোনটা এবার সাইলেন্ট করে দাও। আর এখন দেখো এখানে এটা হচ্ছে হাবড়া, এখানে আমরা দাঁড়িয়েছি, এখানে সিগন্যাল পড়েছে, ট্রেন যাচ্ছে। আর ট্রেন দেখে আমার খুবই ভালো লাগছে, কতদিন ট্রেনে উঠিনি, ট্রেনের জার্নিটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এখন দেখো সিগন্যালটা উঠে গেল, এবার আমরা যাব এখান দিয়ে। এখানে রাস্তাটা খুবই খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছে। আর এখন দেখো খানিকটা দূরে আবার আমরা দাঁড়িয়েছি। বাইকে যেতে যেতে আমি ভিডিও করি না, যেখানে আমরা দাঁড়াই সেখানেই ভিডিও করি। আর এটা হচ্ছে দত্তপুকুর, এখানে আমরা দাঁড়ালাম। আর যেহেতু মানে অনেকটা দূর জার্নি করতে হয় ওই জন্যে মানে হাত একদমই ব্যথা হয়ে যায়, ওই জন্যে আমরা একটু দাঁড়িয়ে নিই, আমারও কষ্ট হয় খুবই। আর এখন দেখো আমরা কলকাতায় ঢুকে পড়েছি। কলকাতায় এলে একটা আলাদা মনে হয় কি যে পৌঁছেই গেছি এরকম মনে হয় কলকাতার ভিতরে যখন ঢুকে পড়ি। কিন্তু এখান থেকে অনেকটা দূর আমাদেরকে যেতে হবে, অনেকটাই টাইম লাগলো, যেহেতু আমরা অনেক লেট করে আজকে বেরিয়েছি ওই জন্যে অনেকটা লেটও হয়ে গেল, সন্ধে হয়ে গেছে। তবুও কলকাতায় ঢুকলে কোনো আর কোনো অসুবিধাই থাকে না, এখানে সারা রাত চলাচল করে মানুষ। আর এখন দেখো এখানে আবার সিগন্যাল, এখানে দাঁড়িয়ে পড়েছি, এখানে অনেকক্ষণ দাঁড়াতে হবে মনে হচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে আমাদেরকে যেতে হবে, যেহেতু এখন সন্ধেবেলা ওই জন্যে বারবার সিগন্যালও পড়বে, এখন সমস্ত অফিস ছুটির টাইম। আর আমি দেখছিলাম এখানে যে কতক্ষণ দাঁড়াতে হবে, একশো চুরানব্বই সেকেন্ড আমাদেরকে এখানে দাঁড়াতে হবে, মানে অনেকক্ষণ টাইম। আর এই জায়গাটা কোন জায়গা এটা ওকে আমি জিজ্ঞেস করছিলাম, এটা হচ্ছে হলদিরাম। তা আমরা প্রায় এসে গেছি, আর বেশিক্ষণ লাগবে না। তো চলো রুমে পৌঁছে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা দেখো এইমাত্র রুমে পৌঁছালাম, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ এক ঘন্টা লেট করে আমরা বেরিয়েছি, ওই জন্যে আরও হয়তো এক ঘন্টা আগে আমরা পৌঁছে যেতাম। তা এখন পৌঁছালাম আর ভালোভাবেই আমরা পৌঁছে গেছি, রাস্তায় কোনো বৃষ্টি হয়নি। আর দেখছিলাম রাস্তায় সব জল জমে আছে, মানে এদিকে বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এদিকের তুলনায়। আমিও ভাবছিলাম
মানে যদি একটু আগে বার হতাম তাহলে হয়তো রাস্তায় পুরো ভিজে যেতাম।
হ্যাঁ হ্যাঁ তখন মানে আমি যখন রেডি হয়েছি তখন আমাদের ওখানে বৃষ্টি হচ্ছিলো একবার, সেই বৃষ্টিটা খুব হয়েছিল। তা তার আগে যদি বেরোতাম একটু আগে তাহলে হয়তো ওই বৃষ্টিটা আমরা ভিজে যেতাম এরকম। আর এইদিকে তুলনামূলক বেশি বৃষ্টি হয় আমার মনে হয় কলকাতার দিকে। তাই পৌঁছালাম, চার পাঁচ দিন থেকে আসলাম, খুব ভালো লাগছে মনটা। কিন্তু একটাই মানে একটু কষ্ট হচ্ছে, সোনা বাবার জন্যে বেশি কষ্ট হচ্ছে। আমাদের জন্যই তো সবারই কষ্ট হবে বাড়ির, কিন্তু সবাই তো বোঝে, মনটাকে বুঝিয়ে নেবে, কিন্তু ওকে বোঝানো সম্ভব না। ও তো ঘুমিয়েছিল, আমরা যখন এসেছিলাম ও ঘুমাচ্ছিল। তা এই ঘুম থেকে উঠে এবার হয়তো সন্ধেবেলা গেছে আমাদের ওখানে, গিয়ে সব ঘর খুঁজে বেড়াবে, প্রত্যেকবার ও এরকমই করে। আর যখন আমাদের উপরে ঘর হয়নি তখন ওই নিচে এ ঘর ও ঘর খুঁজতো আমাদেরকে। তারপর উপরে ঘর হওয়ার পরে যখন দুটো ঘরে পায় না, আবার উপরে গিয়ে বলে, বলে মামা মামি উপরে আছে। তারপরে যখন পায় না বলে ছাদে আছে, এরকম বলে আর কান্নাকাটি করে। আর তোমরা তো শুনলে আজকে বলছিল তোমাদের সঙ্গে আমি যাব কলকাতায়, তো ওর জন্য খুবই মন খারাপ হচ্ছে। আর ছোটো বোনও বলছিল, ও বলে এক্ষুনি আমাকে নিয়ে চলো, এরকম করে কাঁদে আর বলে, মানে সঙ্গে সঙ্গে বলে যে মামা মামির কাছে আমাকে নিয়ে চলো, এরকম বলে আর কাঁদে। তো ওর জন্যে খুব মন খারাপ হচ্ছিলো। অনেকটা মানে সময় ওর সঙ্গে কাটালাম, খুব ভালো লাগে। আর যখন ওকে ছেড়ে আসি খুব মন খারাপ হয়, কিছু করার নেই, আবার যাবো আমরা তাড়াতাড়ি। আর ও তো ওর মামাকে প্রচণ্ড ভালোবাসে, ও বলছিল যে যদি আমরা চলে যাই তখন কি করবে, ও বলছে মামা মামা বলে ডাকবো। তখন বলো তো কীরকম, মানে শুনলে কীরকম মন খারাপ হয়, মানে ওকে খুব প্রচণ্ড ভালোবাসে, কিন্তু কিছু করার নেই। তা আবার আমাদের কলকাতার জীবন শুরু। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো
টাটা।
বাই।